গার্জিয়ান হিসাবে আমাদের বাচ্চাদেরকে কালকে যেভাবে মারা হয়েছে, এটা আমার কখনো সহ্য হয় নাই। আমি আজকে আসছি, কেউ যদি মারতে চায়, তাহলে আমার আগে মারুক, আমার রক্ত ঝরাক, আমি বুক পাতিয়া দিব, আমারে গুলি করুক, তারপর বাচ্চাদেরকে না মারুক। ওরা কি জানে না একটা বাচ্চা মারতে কত কষ্ট হয়, কত কষ্ট করে লালন পালন করা লাগে? এরপরে বাচ্চারা কিভাবে মারে, কিভাবে গুলি করে। কালকে যে একটা ছেলেরা মারলো, ওই ছেলেটা কি করছিল? এত ভাবে দাঁড়াই আছিল, কি দোষ আছিল তার, কি দোষে তারা গুলি করলো? কি দোষটা ছিল তার? একটা দোষ তো মাঝে থাকতে হয়। ও ভাই, একজনে যদি একজন মারে তো তার তো দোষ লাগে। কি দোষে তারা মারলো, কি দোষে তারা গুলি করলো, এইভাবে গুলি করলো, কেন করলো? আরে আল্লাহ, এই মানুষ, এই মানব জাতি, এই মানব জাতি, আর কত বইসা থাকবা? আর তোমরা কত বইসা থাকবা? তোমরা নীরবতার কারণে আজকে দুষ্কৃতিকারীরা ধ্বংস করে দিতেছে আমাদের ছেলেদেরকে, শেষ করে দিতেছে। পাঁচটা বাচ্চারা কালকে মারলো। আমি কালকে থাকতে পারি নাই, আমি রাত্রে বের হয়ে গেছিলাম। আমার বাচ্চা ধরে ধরছে যে, "বাবা, তুমি যাইও না।" আমি বলছি, "বাবা, আমি মরে যাই, তাতে কি হয়? আমার যা আছে তাতে তোমার লেখাপড়া চালাই দিও। আমি বেঁচে থেকে লাভ কি? বাচ্চাদেরকে মারবে, তুমি যেমন আমার বাচ্চা, ওই ছাত্র যে মারা গেছে, ওরও আমার বাচ্চা। ওদেরকে মারলে তোমাদেরকে মারা হইলো।" আমার বাচ্চা কালকে সারাদিন কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে যে, "আব্বা, মোবাইল দেখে আর কান্দে, মোবাইল দেখে আর কান্দে যে, আব্বা, এগুলো কি হইতাছে, কি হইতাছে?" এ মানব জাতি, আর কত বইয়া থাকবা? এ মানব জাতি, আর কত বইয়া থাকবা? এ মানব জাতি, তোমাদেরকে চোখে দেখো না? ও মানব জাতি, আর কত সহ্য করবা তোমরা? আরে আল্লাহ, আল্লাহ, তুমি দয়া, আল্লাহ, তুমি রক্ষা করো, আমাদের বাচ্চাদেরকে রক্ষা করো, আমাদের শিশুদেরকে রক্ষা করো আল্লাহ। এ আল্লাহ, এরা বড় সহজ সরল, এরা বড় সহজ সরল, এরা বড় সহজ সরল বাচ্চা। তাই আমি বলছি, প্রশাসনকে বলছি, প্রধানমন্ত্রী, আমি আগে সমর্থন করতাম, আমি যে করতাম, আমি কট্টর আওয়ামী লীগ ছিলাম, আমি বহুত আন্দোলন করছি, আমি বহুত মিছিল মিটিংয়ে গেছি, কিন্তু আজকে কি দেখি আওয়ামী লীগের কাছে, কি দেখি আওয়ামী লীগের কাছে? এই আওয়ামী লীগের মাঝে কেউ একটু মায়া দয়া নাই, একটু দয়া কি নাই? এরা কি মানুষ না? ওদের মধ্যে কি মানুষত্ব নাই? ওরা তো লেখাপড়া করছে, ওরা তো ভালো ভালো নেতা আছে, মতি আছে, ওদের আছে, আব্দুর রাজ্জাক আছে, তুফাইল আহমেদ আছে, আসাদুজ্জামান নূর আছে, কত ভালো ভালো নেতা, ওরা কি করে, ওরা কি করে?